এই যে ব্লাইন্ডারটা দেখতাছেন না, মনটা কয় যেগুলা পিছন থেকে লাগে আর গুটিবাজি করে ওগুলারে খালি আইনা ব্লাইন্ডারে দিয়া তারপর শান্তি।
गजब बेइज्जती।
টেনশনে আছি, বেশি টেনশনে থাকলে কি যে করি বুঝা যাইতেছে না, মনটা অনেক খারাপ। আরে ভাবি আর বলবেন না, আপনার ভাই যা পাগলামি করে না, গতকাল হঠাৎ করে কি জন্য জানি একটা ডায়মন্ডের একটা ঘড়ি নিয়ে আসলো। এই যে দেখছেন না এই ঘড়িটি, এটা ডায়মন্ডের। বললাম যে কেন এগুলো করছো, বললো না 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 থাক থাক থাক। এরপরে আবার কালকে হঠাৎ করে বলছে যেন আমি যেখানে বেরিয়ে যাই আর কি, গাড়ি ছাড়া যেন না যাই, রাস্তায় অনেক যানজট তো, তাই যেন গাড়ি ছাড়া না বের হই। হ্যাঁ বুঝছি ভাবি, আমি আসলে এই গল্পগুলো অনেক আগে থেকেই মানে চোখে দেখে আইছি আর কি, জমিদার বংশের মেয়ে তো, আমাদের বাসায় আবার ভাত খাওয়া প্লেটে সবকিছুই ডায়মন্ডের থাকতো, জন্য ডায়মন্ডের উপর একটা ঘৃণা চলে আসছে। ও আর গাড়ির কথা বলছিলেন, কালকে দেখেন না কি যে আপনি যে বলেন ভাই পাগল, আপনার ভাই আরো বেশি পাগল। কালকে হঠাৎ করে দেখি কোনো কথা নেই বার্তা নেই, একটা হেলিকপ্টার নিয়ে আসছে নিচে গ্যারেজে, কিন্তু আমাদের হেলিকপ্টারটা বলে দেখো তুমি কিন্তু ছাদে আবার তোমার ছাদ বাগানে এভাবে পানি দিতে যেও না, যাওয়ার সময় হেলিকপ্টারটা নিয়ে যেও।
Oh, no, no, no.
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। এই নাও।
ও নি তোমার অন্তর এত ফেখাইসা। না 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 না, আমি তা খাইতাম না। হুম হুম হুম।
এত বড় সাহস, আমার অন্তরের রং ফেকাইসা আজকে দাও। ঠিক ধরেছেন, আমার ঈদের কেনাকাটা অলমোস্ট শেষ হয়ে গেছে। ও জুতো, ছি ছি, আজকে চার জোড়া জুতো কিনলাম ছত্রিশ হাজার টাকা। অলরেডি আমার হাজব্যান্ড তো ফ্রান্স থাকে, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা বাজেট দিয়েছে, ছত্রিশ হাজার টাকা দিয়ে চার জোড়া জুতো কিনেছি।
সানগ্লাস।
ও সানগ্লাস, না না না, এক্সকিউজ মি ভাই, আপনি আসলে সঠিক বলেননি। সবসময় আপনি বলতে চাচ্ছেন যে এগুলো কম দামি ফুটপাতেরও ন প্রশ্ন ওঠে না। আসলে সবসময় চকচক করলেই শোনা হয় না। এইগুলো গত বছর কি ফ্রান্স থেকে পাঠিয়েছে, আর এবার তো আসলে সানগ্লাসের বাজেটই দেয়নি, আগামীতে দিবে। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
আপনি কেন আন্দোলনে নেমেছেন?
আমাদের আমাদের স্কুলে এমপিও ভুক্ত করার জন্য।
আপনার স্কুলের নাম কি?
স্কুলের নাম, স্কুলের নামটা এখন আসলে মানে ওইভাবে মনে নাই।
কতদিন ধরে আপনি শিক্ষকতা করেন?
মানে শিক্ষকতা এই আছে, এটা আসলে অনেক দিনই হয়েছে, অনেক দিন হয়েছে। এই জন্যই আমরা দাবিতে আইছি আসলে, এই জন্যই এই জন্যই আমাদের একটাই দাবি, আমাদের দাবি আমরা এখান থেকে আর সরবো না, আমরা দাবি,
স্কুলের নাম ভুলে গেছেন আন্দোলন সেনা।
জি আমাদের দাবি, আমাদের দাবি পূরণ করতে হইব। আমাদের দাবির জন্য আমরা অনেক দূর থেকে এখানে আমরা সবাই আসছি। জি।